শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে আমি তোমাদের মাঝে আলোচনা করব ষান্মাসিক পরিক্ষা প্রশ্নের উত্তর, শ্রেণী ষষ্ঠ, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অর্থাৎ আগামীকালকা যে পরীক্ষাটা সে প্রশ্নের তৃতীয় পর্ব নিয়ে, অর্থাৎ কাজ দুই। কাজ দুইয়ে বলা হয়েছে, দেখো, অতীত ও বর্তমান সামাজিক অবস্থা। তাহলে কত বলা হয়েছে, বলছে অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। তাহলে কি আমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ের বাংলা অঞ্চলের ইতিহাসের ভূপ্রকৃতির প্রবাহ নামক শিক্ষণ অভিজ্ঞতা মানুষ আর ভূপ্রকৃতির সম্পর্কে ইতিহাস অংশ বা বাংলা অঞ্চলের ভূপ্রকৃতির কেমন অংশ থেকে অতীতে ভৌগোলিক পরিবেশ ও মানুষের জীবন ও জীবিকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। সেই সাথে আমরা ইতিমধ্যে সহপাঠীকে প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তা ভিত্তিতে নিচের ছকটি খাতায় লিখে পূরণ করব এবং লক্ষ্য করব যেন অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকার তুলনা আমরা ছক এর ব্যাখ্যা করে লিখি। তাহলে আমরা কি করতে হবে, ছকটা পূরণ করতে হবে, অর্থাৎ কাজ দুইয়ের ক, ক এর অ্যান্সার। কাজ দুইয়ের ক এর অ্যান্সার হচ্ছে জীবন, অতীত বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা। অতীত বাংলা অঞ্চলে মানুষের খুব সংগ্রামী মানুষ ছিল। তারা প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয় করার মাধ্যমে নিজেদের জীবন ধারণ করত। তাদের প্রধান পেশা ছিল কৃষিকাজ। তাছাড়া তাদের আয়ের প্রধান উৎস ছিল নদী মাছ ধরা এবং বন জঙ্গল থেকে নিজেদের খাবার প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করত। যোগাযোগের জন্য তেমন কোনো ভালো মাধ্যম ছিল না। এরপরে বলা হয়েছে বর্তমানে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা। বর্তমান বাংলা অঞ্চলে মানুষের জীবন অনেকটা সহজ ও সাবলীল হয়ে গেছে। মানুষের পরিশ্রম করার ধরনও পরিবর্তন হয়ে গেছে। বর্তমানে মানুষ কৃষি কাজের পাশাপাশি শিল্প কারখানা কাজেও সাথে জড়িত। তাছাড়া মানুষ কর্পোরেট অনেক প্রতিষ্ঠা কাজ করে নিজের জীবিকা নির্বাহ করে থাকে। বর্তমান মানুষের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত এবং তারা সহজে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এই ভিডিওর মাধ্যমে কাজ দুই এর কয়ের অ্যান্সার আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। পরবর্তী অ্যান্সার পেতে ভিডিওটিকে subscribe করো এবং পেজটিকে ফলো দিয়ে রাখো। পরবর্তী ভিডিও তোমাদের মাঝে খুব শীঘ্রই আসতেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।